লোকসভা ভোটের প্রাক্কালে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরীওয়ালকে গ্রেফতারের প্রতিবাদে আম আদমি পার্টি হাওড়া জেলা সংগঠনের ডাকে বৃহস্পতিবার হাওড়া ময়দানে ধর্না প্রদর্শন করে। বিক্ষোভকারীদের অভিযোগ, রাজনৈতিক স্বার্থসিদ্ধির উদ্দেশ্যে বিজেপি সরকারের এজেন্সি দ্বারা লোকসভা ভোটের প্রাক্কালে অরবিন্দ কেজরীওয়ালকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে। এদিন বিক্ষোভকারীরা নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ দেখান। আম আদমি পার্টির হাওড়া জেলা সভাপতি অর্ণব মৈত্র বলেন, যেভাবে অগণতান্ত্রিক পদ্ধতিতে কেন্দ্রীয় সরকার অরবিন্দ কেজরীওয়ালকে জেলে পুরে ষড়যন্ত্র করেছে, তার বিরুদ্ধেই আমাদের এই বিক্ষোভ প্রদর্শন।
যেভাবে অগণতান্ত্রিক পদ্ধতিতে কেন্দ্রীয় সরকার অরবিন্দ কেজরিওয়ালকে জেলে ঢুকিয়ে ষড়যন্ত্র করেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের বিক্ষোভ প্রদর্শন। সেই আমাদের দেশে একমাত্র যে একনায়ক আছে, যে জুমলাবাজ আছে, তার কুশপুতুল দাহ করা হয়েছে। আমাদের দাবি হচ্ছে, যেভাবে আজকে ইডি এবং সিবিআইকে ব্যবহার করে আম আদমি পার্টির নেতাদেরকে জেলে ভরেছে এবং 2 বছর তদন্ত চলবার পরও আজ অবধি আটানা পয়সা উদ্ধার করতে পারেনি, তারপরও আজকে ঠিক ভোটের মুখে যাতে অরবিন্দ কেজরিওয়াল লোকসভায় ক্যাম্পেন না করতে পারে সেই জন্য তাকে জেলে ভরা হয়েছে, তার বিরুদ্ধে আমাদের বিক্ষোভ প্রদর্শন এবং আমাদের দাবি যে অতি অবশ্যই খুব জলদি অরবিন্দ কেজরিওয়ালকে রেহা করতে হবে।
হাওড়া থেকে আইভি আদকের রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।